আজকের গল্প ব্যবহার মাছের মাথা নাকি তুমি ভালোবাসো তোমার মা ফোনে বলছিল সেদিন আজ থেকে মাছের মাথা তাহলে তুমি খেও আমাদের বাড়িতে গাদা পেটি ছাড়া কেউ খায় না এতদিন মুড়ো লেজা আমাদের কাজের মেয়ে অন্তরার মা নিয়ে যেত এবার থেকে বারণ করে দেব। তা লেজাটা যাও খাও নাকি তুমি তাচ্ছিল্যের গলায় বললেন ভাস্বতী দেবী দেবশ্রীর শাশুড়ি বাটিতে রাখা বড় মুড়োর চেহারাটা দেখে মন ভরে উঠেছিল দেবশ্রীর নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে এসে নিয়মিত পাতে মাছ পড়ত না ভেবেছিল মধ্যবিত্ত পরিবার বিয়ের পর নিয়মিত মাছ তো জুটবেই এসেই দেখল পাতের সামনে বড় মুড়োর বাটি কিন্তু শাশুড়ির তাচ্ছিল্য ভরা কথা শুনে কাজের লোকের সঙ্গে তুলনায় বুকের ভেতরটা প্রবল কষ্টে জ্বলে পুড়ে গেলেও পড়ে পাওয়া চোদ্দ আনার মতো বড় মুড়োটা চেটে পুটে খেয়ে নিল সে মনে মনে অদেখা বিধাতার উদ্দেশ্যে ধন্যবাদ জানালো এরা কেউ মুড়ো খায় না প্রাইভেট কোম্পানিতে সামান্য মাইনের চাকরি করত বাবা নুনান্তে পান্ত ফুরানো সংসারে কষ্টে সৃষ্টে জোগাড় করা মাছের পিষ্ঠা মোড়োটা দেবশ্রীর পাতেই পড়ত কিন্তু বছর পাঁচেক পর একমাত্র ভাইটা জন্মাতেই পরিস্থিতি বদলে গেল বাড়ির একমাত্র ছেলে বংশের প্রদীপ বলে কথা যেটুকু ভালো মন্দ বাড়িতে আসবে সব তাকেই দিতে হবে ঠাকুমার হুকুমের ওপর মা সেদিন কিচ্ছুটি বলতে পারতো না একটু বড় হতেই বুঝতে পেরেছিল ঠাকুমার ইচ্ছেতে বাবারও প্রচ্ছন্ন মদত ছিল ভাই জন্মানোর পর থেকেই বাড়ি ফিরে কেবল ভাইকেই আদর করত বাবা অফিসের ব্যাগে করে লজেন্স রসগোল্লা নিয়ে আসত বাড়িতে যে সেও আছে সে কথা মনেই থাকতো না বোধ তুচ্ছ তাচ্ছিল্য হয়ে উঠেছিল দেবশ্রীর জীবনের অঙ্গ ভেবেছিল শ্বশুরবাড়িতে এসে একটু আদর পাবে সে পাবে যত্ন কিন্তু কয়েকদিনের মধ্যেই বুঝতে পেরেছিল সবই বৃথা যাকে বাড়ির মানুষ ভালোবাসে না তার শ্বশুরবাড়ির লোকজনও কদর করে না বাড়ির কেউ যত্ন না করলে কি হবে পড়াশোনায় দিব্যি মাথা ছিল দেবশ্রীর প্রতি বছর ক্লাসে প্রথম হতো সে কিন্তু দিনের শেষে মেয়ে তো বটে প্রাইভেট টিউশন জোটেনি কোনো দিন কিন্তু স্কুলের দিদিমণিরা বড্ড ভালোবাসতেন এই গরিব মেধাবী মেয়েটাকে তাদের হাত ধরেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে লেটার মার্কস এসে যায় দেবশ্রীর ঝুলিতে ম্যাথস অনার্স নিয়ে কলেজে ভর্তি হলেও প্রথম বর্ষেই অনার্স কেটে যায় তার কলেজের ক্লাস করতে গিয়ে সে বুঝেছিল স্কুলের সেরা মেধাবী ছাত্রী আদতে পুকুরের সব চাইতে বড়ো মাছ দিঘির জলে সাঁতার দেওয়ার সময় যে অতি সাধারণ হিসেবে প্রতিপন্ন হয় কলেজের শিক্ষিকাদের হাতে অত সময় নেই তারা নানা কাজে ব্যস্ত থাকেন সাধারণ পাস কোর্সেই গ্র্যাজুয়েশন শেষ করে সে বাবার অফিসে কাজ করতেন শ্যামলবাবু অফিসার মানুষ উঁচু পোস্ট একবার বিশেষ কারণে অফিসে গিয়েছিল দেবশ্রী নরম স্নিগ্ধ মুখশ্রী দেখে কথাবার্তা বলে শ্যামলবাবুর তাকে ভারী পছন্দ হয়ে যায় একমাত্র ছেলের পাত্রী হিসাবে নির্বাচন করে বসেন এই কয়েকদিন স্বামীকে তেমন একটা চিনতে পারেনি দেবশ্রী দেখে মনে হয় মুখ চোরা গোছের লাজুক কথাবার্তা তেমন একটা বলে না আদৌ তাকে পছন্দ করে কি না বোঝে না সে তবে রাতে আদর করে কাছে টানতে ভুল হয় না সারাদিনের কাজের শেষে দেবশ্রীর এটুকুই শান্তির জায়গা স্বামীর বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে এত তাড়াতাড়ি বিয়ে করতে ইচ্ছে ছিল না দেবশ্রীর তার ইচ্ছে ছিল ছোটোখাটো একটা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্স করার কিন্তু সেদিন বাবা অফিস থেকে বাড়ি ফিরে এমন করতে লাগলো যেন আকাশের চাঁদ তাদের কুড়ে ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে প্রবল আপত্তি জানিয়েছিল মা বলেছিল পড়ছে তো মেয়েটা অনেক চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়াতে শেখায় না কত দূর কী করতে পারে বিয়ে তো সবারই হয় এক ধমকে বাবা থামিয়ে দিয়েছিল মাকে তোমার ওই ধিঙ্গি মেয়ে কত কি করবে তা আমার ভালো রকম জানা আছে মাঝখান থেকে বয়স বাড়বে তখন কেউ আর বিয়ে করতে চাইবে না পণ দিয়ে পাত্র খুঁজতে হবে ধারি মেয়ের বিয়ের চক করে আমাকে ফতুর করে ছাড়বে এখানেই মেয়ের বিয়ে দেব আমি ঠাকুমাও এসে চেঁচামেচি শুরু করেছিল বাবার সঙ্গে ঠাসা মা কিছুই করে উঠতে পারেনি দেবশ্রীর মনে হয় ওই বাড়িতে যদি কেউ একজনও তাকে মন থেকে ভালোবেসে থাকে সে তার মা আসলে নারী কেটে জন্ম দিতে হয়েছে তো তাই তাই মায়াটা থেকেই গেছে নই আর কথায় কথায় শাশুড়িকে বলতো সে মুড়ো খেতে ভালোবাসে বাড়িতে থাকাকালীন কালে ভদ্রে ভাইকে লুকিয়ে তার পাতে মাছের মাথা দিত ফিস ফিস করে বাতাসেরও কানে না যায় এমন গলায় বলতে খেয়ে নে মা কেউ দেখলে অনর্থ বাঁধাবে বিয়ের আগে টিউশন পড়িয়ে কয়েকটা চাকরির পরীক্ষা বসতে পেরেছিল সরকারি চাকরি প্রস্তুতি নিয়েছিল মোটামুটি জানতো হবে না অনেক কাটাপ যায় তবু একটা ভালো জীবনের লোভ থাকে প্রচিত করেছিল পরীক্ষায় বসতে অপমানের মাত ভাত খেয়ে দুপুরবেলায় ঘষে ঘষে বাসন মাজছিল দেবশ্রী হঠাৎ শাশুড়ির মধুর গলায় আওয়াজে চমকে উঠল তোমার চিঠি এসেছে বউ মা সরকারি চাকরির চিঠি চমকে উঠেছিল দেবশ্রী হোক সেন্ট্রাল গভর্নমেন্টের কম্বাইন্ড লেভেলের সবচেয়ে নিচুল পোস্ট ইনকাম ট্যাক্স হাবিলদার মাত্র উনিশশো গ্রেড পে কিন্তু সরকারি চাকরি তো বটে শাশুড়ির চোখেও সেদিন তাচ্ছিল্লের পরিবর্তে দেখেছিল সম্ভ্রমের ছোঁয়া কপালে হাত রেখে শ্বশুরমশাই বলেছিলেন এভাবেই পায়ে পায়ে এগিয়ে যাও বৌমা তোমার পাশে আমরা সবাই আছি হিরে চিনতে আমি ভুল করিনি দেখলে ভাস্বতী কেমন চাকরিটা লাগিয়ে ফেলল স্নেহাংশুর মধ্যে তেমন তাপ উত্তাপ দেখেনি দেবশ্রী পরের দিন একটা ব্র্যান্ডেড হাতঘড়ি এনে বলেছিল সময়ের সদ্ব্যবহার করতেই ভুলো না কখনো সময় পারে অপমানকে সম্মানে বদলা দিতে স্বল্প কথায় সবটা যেন বুঝিয়ে দিয়েছিল স্নেহাংশু মনে মনে কৃতজ্ঞ হয়েছিল দেবশ্রী প্রতিবাদ তবে এমনভাবেও হয় সেদিন সে দুঃখ পেয়েছিল শাশুড়ির এমনভাবে অপমানের পরও স্বামী কিছু বলল না দেখে আজ বুঝল সঠিক সময়ের অপেক্ষায় ছিল সে শ্বশুরবাড়ির আনন্দের খবর পৌঁছালো বাপের বাড়িতেও যত্ন করে মেয়ের পাতে মুড়ো তুলে দিয়ে হেসে বলল মা তোর বাবা আজ তোর জন্যই দেখে শুনে কাটিয়ে এনেছে রে পাশে বসা কিরণবাবু করুণ মুখেই বলে উঠলেন জানিস তো মা সংসারের কি অবস্থা ভাইকে প্রাইভেটে ইঞ্জিনিয়ারিং পড়াতে গিয়ে টাকা পয়সা প্রায় শেষ সেমেস্টারের ফি চোকানোই দায় ঈশ্বরের কৃপায় সরকারি চাকরি তো পেলি যদি তুই কিছু সাহায্য করিস একটু পড়তে চেয়েছিলাম বাবা তাও তোমার পছন্দ হলো না হাতের কাছে পাত্র পেতেই বিয়ে দিয়ে দিয়েছিলে ভালো মন্দ সব কিছু ভাইয়ের জন্য আমার ইচ্ছে অনিচ্ছের কোনো খবর রেখেছো কি আজ সাহায্যের প্রত্যাশা করো কোন মুখে এই মুড়ো আমার গলা দিয়ে নামবে না মা এতদিন যার পাতে দিয়েছ যত্ন করে আজও তার পাতেই দিও দুটি চোখ নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিরণ বাবুর মুখের দিকে যেন নিঃশব্দে বলে ওঠে ভেবে দেখো এতদিন করেছ কি ভাবি কাল কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না